পাসপোর্ট কেড়ে নিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মন গড়া কাহিনী বলাতে বাধ্য করছে ভারতীয় প্রচার মাধ্যম। সম্প্রতি ফরিদপুরের এক যুবকের দেয়া বক্তব্য কলকাতার মিডিয়ায় ভাইরাল হয়। পরিবারের দাবি, চাপে ফেলে বেফাঁস মন্তব্য নেওয়া হয়েছে আর তারপর তা ছড়ানো হয়েছে একেবারে ফলাও করে। এছাড়া জেলার এক ছাত্রলীগ নেতার ছড়ানো নির্যাতনের অভিযোগকেও অপপ্রচার বলছে সনাতন সম্প্রদায়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে।
৫ আগস্ট পরবর্তী অবস্থা নিয়ে এভাবেই গত ৮ ডিসেম্বর ভারতীয় মিডিয়ায় সাক্ষাৎকার দেন ফরিদপুরের স্বর্ণ ব্যবসায়ী সুনীল কর্মকারের ছেলে শুভ কর্মকার।
বাইরের থেকে দোকানে যেতে পারবো কিনা বা বাড়ির থেকে আরেকজনের সাথে কথা বলতে পারবো কিনা এই আতঙ্কে আছি।
ছেলের এমন বক্তব্যে হতবাক বাবা সুনীল কর্মকার ও পরিবার। শহরে হিন্দুদের দোকানপাট এবং বাড়িতে হামলার অভিযোগকে বানোয়াট বলছেন তারা। কলকাতায় বেড়াতে যাওয়া ছেলের সাথে কথা বলার পর অভিভাবকদের দাবি, পাসপোর্ট আটকে রেখে শুভকে বাংলাদেশ বিরোধী সাম্প্রদায়িক বক্তব্য দিতে বাধ্য করা হয়েছে।
ওরে আমি ফোন করছিলাম যে তুই যে এই কথাগুলো বললি কি জন্য বললি? কইলো আমি যাওয়ার পরে আমার পাসপোর্টটা ওরা হাতে নিছে, হাতে নিয়ে কইতেছে দেশের সম্বন্ধে এই কথা তুমি বলো, এই কথা বলি তুমি বলো।
মানে ওই পাশে যাওয়ার পরে কিছু বলো, কিছু বলো,
হ্যাঁ, আমি বললাম তুই যে এই কথাগুলো বললি, তো এই ধরনের কোনো ঘটনা ঘটছে আমাকে এখানে? কয় না, এই ধরনের ঘটনা ঘটে নাই। তাহলে তুই বললি কিসের জন্য? কয় আমারে কইতেছে এই কথাগুলো বলো। তাই আমি মনে করছি আমারে না বললে আমার বই দিবে না, হ্যাঁ আমার পাসপোর্ট দিবে না, আমি এই জন্য বলছি।
সবাই নাকি এগুলো লাইফ নিতেছে। আগে তুমি বেড়াতে টাইনে নামাই আমার বলে বলো, তুমি আরো বলো, আরো কিছু বলো, আরো কিছু। আমাকে হেসে বললাম তুই বললি কিসের জন্যে? আমাকে আমি তো বুঝতে পারিনি যে এই সমস্ত হবে, আমি কিছু বুঝতে পারিনি, আমার যে কি হয়েছিল মাথায় আমি বুঝতে পারিনি।
বাংলাদেশ থাকবে না।
দেশটির মিডিয়ায় এমন অসংখ্য মিথ্যাচারের আরেকটি ছড়িয়েছে নিউজ আউটলেট the ওয়াল। কলকাতায় অবস্থানরত ফরিদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি অমিয় সরকারকে দেখা যায় অভিযোগ জানাতে।
পরিবারের উপর হামলা হয়েছে এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা হয়েছে, যার কারণে আমরা সেফ ফিল না করার কারণে আসলে এই কলকাতায় এখন আশ্রয় নিয়েছি।
পুলিশ বলছে এই সবই কমিউনাল প্রোপাগান্ডা, যার সত্যতা মেলেনি। অমিয় জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি সুবল চন্দ্র সাহার বাড়িতে হামলা মামলার আসামি। ৫ আগস্টের পর জেলায় সনাতন নির্যাতনের কোনো অভিযোগ পাওয়া যায়নি বলেও দাবি তার।
উদ্দেশ্যপ্রণোদিতভাবে আসলে তার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য এটা করে থাকতে পারে। 5ই আগস্টের পরে আমাদের থানা এলাকায় হিন্দু সম্প্রদায় সহ যে কোনো কমিউনিটির লোকজনের উপর কোনো সহিংস ঘটনা বা কোনো হামলা, ভাঙচুর কিংবা উপাসনালয়ে হামলা, এরকম কোনো ঘটনা কোনো কিছুই ঘটেনি।
অমিয় ও শুভর মতো যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অপচেষ্টায় লিপ্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি সচেতন হিন্দু সম্প্রদায়ের।
শুভর যে প্রচারটা করলো, বক্তব্য দিল, এটা মিথ্যা, মিথ্যা, ভিত্তিহীন।
5ই আগস্ট থেকে বিগত 4 মাস আমরা ব্যবসা বাণিজ্য করছি, আমাদের এরকম কোনো সমস্যা হয় না। ও যে প্রোপাগান্ডাগুলো করেছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
সরকার পরিবর্তন হইলেই হইলো, কোনো সময় কোনোই হয় নাই যে সরকারি আইছে যে সরকারি গেছে, কোনো সরকারের এসেই আমাদের এখানে অন্তত কোনো সমস্যা হয় নাই।
কালকের বাবার একটা স্টেটমেন্ট দিছে, রাত্রে দেখলাম যে নেশাগ্রস্ত, বিকারগ্রস্ত, মানে এই একটা বাজে ছেলে।
অপপ্রচার চালিয়ে সম্প্রীতি নষ্টের চেষ্টা না করে ভারতীয় প্রচার মাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান স্থানীয় সনাতনীদের। আমিন বাবু, Jamuna news.